সার্বিয়া নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন যে ভাই আমাদের পারমিট এসেছে কিন্তু আমরা ভিসা পাচ্ছি না, আমাদের অনলাইন হয়েছে, অ্যাপ্রুভাল হতে কতদিন সময় লাগবে, বা সার্বিয়ার জন্য ফাইল জমা করেছে আজকে 7 মাস হয়ে গেছে এখন পারমিট পাচ্ছি না, অনেক অনেক রকম প্রশ্ন করছেন। এই টপিক নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো সার্বিয়া। সার্বিয়া নিয়ে আপনারা অনেকে অনেক রকম প্রশ্ন করতেছেন কিছুদিন ধরে, অনেকে আপনাদের পারমিটটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, ভাই এগুলো করবেন, এই টপিক নিয়ে আলোচনা করবো। কিন্তু তার আগে বলবো, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা সার্বিয়ার প্রতিনিয়ত সবসময় আপডেটগুলো যারা পেতে চাচ্ছেন, সার্বিয়ার একটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই গ্রুপে সবসময় প্রতিনিয়ত আমরা আপডেটগুলো দিয়ে থাকি। এই গ্রুপের লিঙ্কটা আজকে আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাআল্লাহ। আপনারা আমার ডিসক্রিপশন বক্সে থেকে জয়েন হয়ে নেবেন আমার সার্বিয়ার গ্রুপে, ওখান থেকে আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা আর একটা ভুল করেন, আমি আগে বলছি এখনও বলি, আপনাদের প্রতিনিয়ত আপনাদের কি করেন, আপনাদের পারমিটগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠান, আমাদের গ্রুপগুলোতে পাঠান যে ভাই দেখেন পারমিট রিয়েল না ফেক। আমি আগে বলছি এখনও বলি, পারমিটগুলো ভাই দিবেন না চেক করতে, আমাদের অনেক ব্যস্ততার সময় যাচ্ছে, অনেক সময় পার করছি, এই পারমিটগুলো চেক করার সময় এখন আমাদের নাই। এবং পারমিটগুলো চেক করতে হলে আপনাদের ইউজার নেমে লাগে, অনেকে পাসওয়ার্ড লাগে, অনেকে এগুলো দেন ভাই, তারপরে এগুলো দিয়ে না ভাই প্লিজ। এগুলো আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, আপনি যার মাধ্যমে এত টাকা পয়সা দিয়ে যাবেন তাকে বিশ্বাস করেন না রে ভাই। উনি তো আপনাকে সার্বিয়াতে পাঠাতে পারলেই আপনাকে টাকা নেবে আপনার থেকে, আর না পাঠাতে পারলে তো আপনার থেকে টাকা নেবে না। আর আপনি যখন টাকা দিবেন আপনি অবশ্যই আর যাচাই বাছাই করে আপনি চেক করে তারপর ধাপে ধাপে টাকা দেন, সমস্যা কি? কিন্তু আমাদের কাছে পাঠাবেন না, এবং আমাদের গ্রুপগুলো তো আপনারা সার্বিয়ার পারমিটটা পাঠাবেন না। আর গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। আচ্ছা, এখানে কিছু কিছু প্রশ্ন করছেন অনেক ভাই, সেটা আমি রিপ্লাই দিচ্ছি। এখানে এক ভাই প্রশ্ন করছেন যে এমডি বিল্লাল ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলছেন যে ভাই আমার 5 দিন হয়েছে আর আমার পারমিট এসেছে, কিন্তু আমার অনলাইন হতে কতদিন সময় লাগবে? দেখেন, আপনার 5 দিন হয়েছে অনলাইন পারমিট এসেছে, অনলাইন করতে কিছুদিন সময় লাগবে। অনলাইন করতে আপনার 1.5-2 মাসের তো সময় লাগবেই, এর বেশি হলে কোনো সময় এর কমও লাগে। অনলাইন হওয়ার পর তারপর আপনার কিছুদিন পরে অ্যাপ্রুভাল হবে, অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনার বিষয়টা দ্রুত হয়ে যাবে। যেহেতু পারমিট এসেছে 4-5 দিন হয়েছে, আপনি অবশ্যই ইনশাল্লাহ ওয়েট করেন, সামনে হয়তো ভালো কিছু হবে। আচ্ছা, আরেক ভাই এই রাশিয়া নিয়েও কিছু প্রশ্ন করছেন যে ভাই রাশিয়াতে যেতে চাচ্ছি, রাশিয়া ফাইল জমা দেওয়া ঠিক হবে নাকি? হ্যাঁ, রাশিয়াতে যেতে চাচ্ছেন, রাশিয়ার জন্য ফাইল জমা করা ভালো হবে, করতে পারেন। আর রাশিয়াতে যেতে হলে অবশ্যই আপনার লাইনটাকে বুঝতে হবে যে আপনার মাধ্যমটা কি, আর ট্যুরিস্ট ভিসা নেবে নাকি ওয়ার্ক ভিসা নেবে। ট্যুরিস্ট ভিসা যেতে হলে কিন্তু বিপদ, আর ওয়ার্ক ভিসা গেলে হয়তো আপনি কাজ পাবেন। আচ্ছা, আরেক ভাই প্রশ্ন করছেন যে ভাই আমাদের তো রাশিয়াতে নিয়ে আমাদের কোম্পানি পাসপোর্টটা রেখে দিয়েছে, এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? দেখেন, আপনার কোম্পানি যদি আপনাকে ওই কোম্পানি বেশি যদি তারা নিয়ে থাকে, সেক্ষেত্রে যদি ওনারা যদি আপনার পাসপোর্ট যদি তাদের কাছে রাখে, এটা রাখতে পারে, এটা তেমন কোনো সমস্যা নেই। আপনি ওখানে কাজ করেন, ঠিক মতো বেতন পান, সমস্যা নেই। হয়তো আপনাদের একটা কার্ড দিয়ে দিয়েছে, হয়তো রাস্তাঘাটে আপনার বের হবেন, হয়তো কেউ ধরলে আপনারা বলতে পারবেন যে আমরা এই কোম্পানিতে কাজ করছি, যে আমাদের পাসপোর্ট আছে, ডকুমেন্ট সব আছে। সেটা কোম্পানি বিষয়ে গেলে কোম্পানির ওনারা শুধু রাশিয়া না অন্য কোনো দেশে গেলেও পাসপোর্টটা ওই কোম্পানির মালিকদের কাছেই থাকে, হয়তো বিষয়টা ক্লিয়ার। আরেকজন প্রশ্ন করছেন যে এমডি সোহেল বস, মেডিকেল বিষয়ে আনফিট হলে কি আমাদের পাঠিয়ে দেবে? দেখেন, মেডিকেল বিষয়ে আনফিট হলে অবশ্যই পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে, কারণ আপনার ডকুমেন্টগুলো হবে না, যেহেতু আপনি মেডিকেল আনফিট, যেহেতু কোম্পানির বিষয়ে আপনি গিয়েছেন। আর সেক্ষেত্রে আপনি ওখান থেকে আপনি যদি পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি ওখান থেকে অন্য কোনো দেশে আপনি বা অন্য কোনো কোম্পানি থেকে আপনি কাজ করার চিন্তা ভাবনা বা ট্রাই করতে পারেন, বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, আরেকজন প্রশ্ন করছেন ভাই সাপ্লাই কোম্পানিতে কেমন হবে সার্বিয়ার জন্য? সাপ্লাই কোম্পানিতে না যাওয়াটাই ভালো। সার্বিয়াতে ওখানে গেলে আপনি কাজ পাবেন না, ঠিক মতো আপনি এয়ারপোর্টে রিসিভ করতে আসবেন না, আর এয়ারপোর্টে যাওয়ার পরে দেখা যাচ্ছে আপনার বাংলাদেশে চলে আসতে হবে। আর সাপ্লায়াররা যদি আপনাকে ওখান থেকে রিসিভ করে নিয়েও যায়, সেক্ষেত্রে তারা ওখান থেকে কাজ আপনাকে দিতে পারবে না। আর কাজ না পেলে আপনাদের বুঝতে পারছেন যে সমস্যা পোহাতে হবে। কাজ যে পাবেন না তা না হয়তো ভেঙে ভেঙে আপনাদের সোডা কাজ, লোকাল কাজ আপনাদের করতে হবে, আর তা না হলে বাধ্য হয়ে আপনাদের গেম দিতে হবে। আচ্ছা, আরেকজন আমাকে প্রশ্ন করছেন যে এমডি আজাদ ভাই, ভাই বডি কন্ট্যাক্টে যারা যাচ্ছে তাদের কি দেশে পাঠিয়ে দেবে? দেখেন, বডি কন্ট্যাক্টে যারা যেতে চাচ্ছে বা যারা যাবে তাদের দেশে পাঠাবে কেন? সেটা তো বডি কন্ট্যাক্ট তো বডি কন্ট্যাক্ট হয়েছে। আপনি রাশিয়াতে যান বা আপনি সার্বিয়াতে যান বা আপনি স্লোভানিয়াতে যান, বডি কন্ট্যাক্টে যাওয়ার পরে আপনি ওখানে পৌঁছানোর পরে তো আপনি এয়ারপোর্ট ক্রস করার পরে তো আপনি টাকা দিচ্ছেন বা টাকা দিবেন। আলা ওখান থেকে আপনি কাজ কাম পাবেন কিনা বা ওখান থেকে আপনার প্ল্যানিং কী হবে সামনে, সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। যেহেতু আপনার ওখানে কোনো কোম্পানি নাই বা ওখান থেকে আপনার পরিচিত কেউ নেই আপনাকে কে রিসিভ করছে, সেটার জন্য আপনার উপর ডিপেন্ড করছে। যদি কোনো রিলেটিভ থাকে সেক্ষেত্রে তারা আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে পারে, সেটা ভিন্ন কথা। আচ্ছা, আরেকজন প্রশ্ন করছেন যে ভাই আমি সার্বিয়ার জন্য পাসপোর্ট জমা করেছি 3 মাস হয়েছে, কিন্তু এখনও কোনো ডকুমেন্ট পাচ্ছি না, বলছে যে কিছুদিন ভিতরে পেয়ে যাব। হ্যাঁ, সার্বিয়ার জন্য আপনি ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল জমা করেছেন, অবশ্যই আপনি কিছুদিন ওয়েট করেন, হয়তো 4-5 মাস হলে সব বেশি ভালো হয়। যেহেতু 2-3 মাস, এখন আপনাদের আর 2 মাস অপেক্ষা করেন, 2 মাসের ভিতরে হয়তো ভালো কিছু পেয়ে যাবেন। বিষয়টা ক্লিয়ার। হয়তো আপনি বলছেন যে আমাকে জানুয়ারি মাসে পারমিট আসবে বলছে, দেখছেন যেহেতু আপনার নভেম্বর মাস চলে, ডিসেম্বর চলতেছে, সেক্ষেত্রে আপনার জানুয়ারি মাসে আপনি পেয়ে যাবেন, 1-2 মাস কী হবে তাতে, বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, আরেকজন প্রশ্ন করছেন যে ভাই ভালো একটা এজেন্সির নাম্বার দেন। অনেকে নাম্বার চাইছেন, আমি নাম্বার বা অ্যাড্রেস কিছু দেবো না। অনেকে বলতে পারেন যে যে এজেন্সির নাম্বার দেবো উনি ওই এজেন্সি থেকে বেনিফিট আছে ওনার, ওখান থেকে হয়তো পার্সেন্টেজ পায়, লাভ আছে, হয়তো ওই এজেন্সির দালাল। এই জন্য আমি কোনো এজেন্সির নাম ঠিকানা দেবো না। আপনি সার্বিয়াতে যাবেন বা সার্বিয়াতে যেতে চাচ্ছেন, সেটাই ভালো এজেন্সি খুঁজে আপনাদের এলাকার ভালো লাইন গার্ড খুঁজে আপনি সার্বিয়ার জন্য জমা করেন। এখন যেহেতু সার্বিয়ার সুযোগ সুবিধা ভালো দিচ্ছে, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আমি কোনো অ্যাড্রেস বা ঠিকানা দিতে চাচ্ছি না বা দিব না। এটা দিলে যদি আপনার প্রতারিত হন সেটা আমাকে বকবেন, আবার অনেকে দেখা গেছে ভুল বলবেন যে ওই এজেন্সির দালাল, এই জন্য আমি দেবো না। বিষয়টা ক্লিয়ার।
আচ্ছা, আরেকজন প্রশ্ন করছেন, ভাই যে বুঝে কথা বলেন আপনাকে অনেক ধন্যবাদ। এটা ভুল লাগছে যে ভাই হয়তো বলতে চাচ্ছে ভাই অনেক বুঝে সুন্দরভাবে কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ হানিফ হোসাইন ভাই। আচ্ছা, আরেকজন বলছেন যে ভাই এই মুহূর্তে কি ডেনমার্কের জন্য ফাইল জমা করে ভালো হবে? আমাকে একজন বলছে 3-4 মাসের ভিতরে নিয়ে যাবে। না, এই মুহূর্তে ডেনমার্কের জন্য 3-4 মাসের ভিতরে নিয়ে যাবে সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা। আমাকে আলো 2023-24 সালে এক ভাই বলছে যে 7 মাসের ভিতরে তাকে ডেনমার্ক নিয়ে যাবে, ভালো একটা স্যালারি তাকে দেবে এবং ভালো অল্প টাকার ভিতরে তা নিয়ে যাবে। ওই লোক আজকে এখনও যেতে পারে না, এখন দিকে যেতে উনি অটো চালায়। এর জন্য ওই 3-4 মাসে প্রলোভন দেখে আপনার থেকে কিছু টাকা নিব, টাকা নেওয়ার পরে দেখবেন যে আপনার লাস্টে যে অটো চালানোর মতো ধরা দিছে। আপনি ওনার পিছন পিছনে ঘুরবেন, টাকা উড়াতে পারবেন না, নিঃস্ব হয়ে যাবেন, পরে লাস্টে অটো চালাতে হবে। 3-4 মাসে ডেনমার্ক বুঝেন ডেনমার্ক কোথায়? 3-4 মাসে কোনোভাবেই ডেনমার্কের ভিসা পসিবল না। আলা যে যেভাবে যে না কেন, যে যেভাবে নিতে পারে নেই, সম্ভব না। আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি সম্ভব না। সেটা যদি আপনাকে তারা নিতে পারে সেটা ভিন্ন কথা, তার সাথে আপনি আলাপ করে দেখতে পারেন, কিন্তু আমার এই ক্ষুদ্র জ্ঞানে কোনো মতেই সম্ভব না 3-4 মাসে ডেনমার্কে যাওয়া। আচ্ছা, আরেকজন বলছেন ভাই আমি Serbia র পাসপোর্ট জমা দিয়েছি, 3 মাস হয়ে গেছে, এখনও পারমিট আসে নাই। হ্যাঁ, পারমিট আসে নাই, আসবে, ওয়েট করেন। আরেকজন বলছেন আমার পারমিট এসেছে, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করি ইনশাআল্লাহ আপনি দ্রুত ভিসা পেয়ে যান, ভিসা পেয়ে যান। আচ্ছা, আরেকজন বলছেন যে অক্টোবর 18 তারিখে 2025-এ পারমিট পেয়েছি, 18 দিনের মধ্যে প্রায় 1.5 মাস হয়ে গেল, এখনও অনলাইন হচ্ছে না। 18 তারিখে উনি, অক্টোবর 18 তারিখে উনি পারমিট পেয়েছে, বলছিল ওরা দ্রুত অনলাইন হয়ে যাবে, কিন্তু এখনও হচ্ছে না। ইনশাআল্লাহ আপনারা দ্রুত পেয়ে যাবেন, যেহেতু নভেম্বর মাস শেষ হয়ে গেল, পেয়ে যাবেন, 1.5 মাস হয়েছে, যেহেতু অক্টোবর নভেম্বর 1.5 মাস হয়েছে, ইনশাআল্লাহ অপেক্ষা করুন, অনলাইন হয়ে যাবে, অ্যাপ্রুভাল হবে, ভিসা পাবেন, একটু অপেক্ষা করতে হবে ভাই। আচ্ছা, আরেকজন প্রশ্ন করছেন যারা এখন অনলাইন করতে পারে নাই, বলছি কন্ট্যাক্টে নাকি করতে পারবে। অনলাইন যদি করতে না পারে নাই, অনলাইন করতে পারে না, যদি কন্ট্যাক্ট করতে পারে ভালো, অনলাইন কন্ট্যাক্ট যদি করতে পারে ভালো করতে পারে। আপনার এজেন্সি যদি কোনো জ্যাক লিঙ্ক আপ থাকে, ভাই টাকা দিলে কম বেশি সবই সম্ভব। হ্যাঁ, এটা কিছু কিছু জিনিস আছে অসম্ভব না, চাইলে সম্ভব করতে পারে, কন্ট্যাক্টে চাইলে করতে পারে অনলাইন। যদি কোম্পানি ভালো কোম্পানি হয়ে থাকে, গ্রুপ কোম্পানি হয়ে থাকে, তাদের যদি রেপুটেশন ভালো থাকে, চাইলে হয়ে যায়, করতে পারে। আরেকজন প্রশ্ন করছেন এমডি নাসিম, আলহামদুলিল্লাহ আমার গ্রুপ অ্যাপ্রুভাল আসছে, 2 মাস হয়েছে, ভিসা স্ট্রিমিং হয়েছে, এখন ভাই আমারটা হতে কতদিন লাগবে? দেখেন আপনার গ্রুপের যেহেতু হয়ে গেছে 2 মাস, তাদের ভিসা স্ট্রিমিং হয়ে গেছে, ইনশাল্লাহ আপনার এজেন্সি কাজ করছে, সঠিক লাইন সঠিক গাইডলাইন, ইনশাল্লাহ আপনারটা হয়ে যাবে, আপনি একটু অপেক্ষা করেন। এরকম নানান রকম অনেকে অনেক রকম আপনার প্রশ্ন করছেন, সবটা তো উত্তর দেওয়া সম্ভব না। যাই হোক, তারপর যেগুলো গুরুত্বপূর্ণ টপিক সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দিই। অনেকে দেখা গেছে আমাকে কমেন্টস করেন, কমেন্টসের মাধ্যমে আমি আপনাদেরকে অনেকের উত্তর দিয়ে দিই, তাহলে বিষয়টা ক্লিয়ার। Serbia তে যারা যেতে চাচ্ছেন বা যারা যাবেন আলহামদুলিল্লাহ যেতে পারেন। এখন Serbia র ভিসার ইস্যু ভালো, বেতন স্যালারিও ভালো, যাদের স্কিল ওয়ার্কার তাদের কাজের চাহিদা আছে, তাদের ভিসাও হচ্ছে। আর এখন সবচেয়ে বেশি ভিসা হচ্ছে আপনাদের ফুড ডেলিভারি, তারপর কনস্ট্রাকশন, তারপর আপনাদের ফ্যাক্টরি এবং রেস্টুরেন্ট। এই তিন ক্যাটাগরির কাজগুলো সবচেয়ে বেশি হচ্ছে। এইগুলো যাচাই বাছাই করে ভালো জিনিস খুঁজে ফাইলগুলো জমা করে ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হয়তো সামনে হবে। বিষয়টা ক্লিয়ার। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।